এখানে দাঁড়াই গল্প করেন।
সবাই মুখে কথা বলি।
আপনার সাথে এমনি কথা বলবো।
এবার আপনারা এমনি কথা বলুন।
জি জি মানে মুখ রাখতে হবে এভাবে।
একটু বল। হ্যাঁ,
এবং টোটাল এলাকাবাসী অশান্তিতে আছে, সাধারণ মানুষের আসলে বিচার হওয়া দরকার, সকল মানুষেরই সহযোগিতার দরকার এবং আমরা আশা করি এটা অবশ্য হওয়া দরকার।
এগুলো তো দেখার কর্তব্য, মানে আমার প্রত্যেকেরই দেখার কর্তব্য। খালি আইনের লোকই আসি পারে তা না, তারা তো সবসময় থাকে না, সবারই দরকার আছে।
তাহলে আমাদের এলাকার পরিস্থিতি।
এমন কি অন্যান্য অ্যাঙ্গেল তো ছবি না, বুঝলে?
কোন ধরনের কথা বলে?
আমার নাম মোহাম্মদ দাউদ হোসেন, বাড়ি আড়িগ্রাম। আমি রাজনৈতিক পরিচয় দিব।
হ্যাঁ, অবশ্যই।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমি ছাতিয়ানি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ দাউদ হোসেন।
আচ্ছা, আমি আপনার কাছে প্রথমে একটু জানতে চাচ্ছি যে আমরা বর্তমান যে পরিস্থিতি আমরা লক্ষ্য করে দেখেছি, সেক্ষেত্রে আইন শৃঙ্খলার চরম অবনতি এবং গেল 2 দিন আগে আপনার এই পাশের গ্রামে অর্থাৎ ধলসা গ্রামে একটা তার স্বামী হচ্ছে বিদেশ এবং তার স্ত্রীর কাছ থেকে সে তার কাছে অনেক কিছু মানে ছিনিয়ে নেওয়া হয়। এই যে আইন শৃঙ্খলার যে অবনতিগুলো, এই অবনতি হওয়ার পেছনে মূল কারণ কি এবং আপনারা রাজনীতিবিদ হিসাবে এই দৃষ্টিতে কোন দৃষ্টিতে দেখছেন?
আমরা আসলে এই বিষয়টাকে এলাকাতে আইন শৃঙ্খলা অবনতি যে বিষয়টা, এটা আমরা কাছে সহযোগিতা চাওয়ার জন্য এলাকাবাসীকে আহ্বান করেছি এবং এলাকাবাসী গেছে। যাওয়ার পরে আসলে ওনারা বলছে আমাদের আইন কভারেজ করে না, আমরা পারছি না। এইটা আসলে সৌন্দর্যের কোনো দিক নয়। প্রশাসনের গতিতে যদি আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তাহলে অবশ্যই সেটা সক্ষম এবং সেটা জনতার সহায়তা চাইলে জনতা তাদের সহায়তা দেবে, এটা আমাদের বিশ্বাস। আমি ধলসার গ্রামে যেদিন এই প্রবাসীর কথা বলছেন, আমি নিজেই ওখানে শান্তি সমাবেশ করতে গিয়েছিলাম এবং সকল মানুষকে দল মত নির্বিশেষে সকলকে আমি উদাত্ত আহ্বান করেছিলাম এবং জনতা আমার সামনে ছিল। ওই মুহূর্তেই দুর্ভাগ্যবশত এই প্রবাসী মহিলা এসে কান্নার সাথে বিজড়িতভাবে হাউমাউ করে কেন্দ্রে বলছে যে আমার জিনিসপত্র আমি যা নিয়ে যেতেছিলাম, চাউল, তার আরও অনেক কিছু, সেই কথাগুলো বলল। ওখানে কিন্তু আসলে সংবাদকর্মীর একজন উপস্থিত ছিল। আমি বললাম আমি স্টেটমেন্ট নেব না, আপনারা স্টেটমেন্ট নেন। ওখানেই কিন্তু হাজারো জনতার মাঝেই আসলে সেই কথাটা প্রমাণিত হচ্ছে।
তো এখনও পর্যন্ত সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নত হতো তাহলে অবশ্যই তার আইনগত ব্যবস্থা গ্রহণ করে ওই অসহায় নারীটি যে কথা বলেছে সেইটা যদি অবশ্যই উদ্যোগ নিত তাহলে তারা আইনের আওতায় আসতো এবং গ্রেপ্তার হতো এবং দৃষ্টান্তমূলক শাস্তি হতো, এটা আমার বিশ্বাস। কিন্তু দুর্ভাগ্যবশত দীর্ঘ 3-4 দিন পেরিয়ে গেলেও এখনও সেই সহায়তা ওই পরিবার পেয়েছে কিনা সেটা আমার জানা নেই। আপনারা এখানে যারা সংবাদকর্মী এসেছেন আপনারা সেটা অবশ্যই জানার জন্য চেষ্টা করবেন এবং আমিও চাই এই ধরনের দুর্বৃত্ত যারা যে সমস্ত কাজ করছে তাদের আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাদের আইনের আওতায় এনে এই সমাজকে শান্তি দেওয়ার জন্য ওই ধলসার পোয়ারি গ্রামের মানুষের, নিরীহ মানুষদের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সংবাদ পরিবেশন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয়, এলাকার মানুষ যেন নির্বিঘ্নে বসবাস করতে পারে, তাদের চাষাবাদ করতে পারে, এটা আমার।